হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ বাদাম ও সাথে কিছু গুড় ও তিল দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, বাদামটা নিয়েছি, এর সাথে নিয়ে নিলাম হাতের মুঠোর এক মুঠো পরিমাণ এখানে মাখানা। তো মাখানা যদি বাড়তে থাকে অবশ্যই দেবেন, না থাকলে না দিলেও চলবে। তো মাখানাটা দেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, বাদাম ও মাখানাটা যাতে খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো এখন চেক করে নিচ্ছি। তো দেখুন, বাদামটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং মাখানাটাও এর সাথে খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এই দুটোকে একটু গ্যাস থেকে নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে নেব। তো সেই জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি, তারপর একটু ঠান্ডা করে নেব। এদিকে ওই একই ফ্রাই প্যানের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে সাদা তিল নিয়েছি, তিলটাকেও একটু ভেজে নেব। এখানে আমি এক হাফ কাপ পরিমাণে বাদাম নিয়েছি, ওর সাথে এখানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তিল। এইভাবে রেসিপিতে যদি নেওয়া হয় তাহলে রেসিপিটা ভীষণ ভালো মতো রেডি হবে এবং টেস্টটাও ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একবার শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, বাদামটা ভেজে নেওয়ার পর এখানে তিলটাকেও খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর তিলটাকেও একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর ওই যে বাদামটাকে নিয়েছিলাম, ভেজেছি, ওটাকে একটু খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। তো তার আগে মাখানাটাকে তুলে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং ভীষণ টেস্টি মতো রেডি হয়ে যায়। খুব কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যায় এবং এরকম ধরনের রেসিপি তৈরি করে আপনারা বাড়িতে শুকনো যে কোনো একটা কন্টেনারের মধ্যে প্রায় এক মাস পর্যন্ত রেখে খেতে পারেন। ভীষণই টেস্টি, ভীষণই হেলদি একটা রেসিপি এবং এটা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। বাদাম, তিল এবং গুড় সবগুলোই আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তাই এই ধরনের রেসিপি তৈরি করে আপনারা বাড়িতে রেখে দিতে পারেন এবং অনেক দিন পর্যন্ত এগুলোকে খাওয়া যায়। তো দেখুন, এরপর আমি বাদামটাকে হাতে করে এইভাবে ঘষে ঘষে খোসাটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে বাদামের খোসাটা খুব সহজেই ছেড়ে যাবে। এরপর একটা স্ট্রেনার নিয়েছি, এতে করে এই বাদামটাকে এর খোসাটা একটু চেলে পরিষ্কার করে নেব। তো দেখুন, এইভাবে একটু চেলে নিলে বাদামের খোসাটা বাইরে পড়ে যাবে এবং এটা বাদামটা খুব ভালো মতো খোসাটা পরিষ্কারও হয়ে যাবে। এইভাবে দু থেকে তিনবার করে এইভাবে খোসাটাকে পরিষ্কার করে ওই মাখানার সাথে একই মিক্সির জারে পুরো বাদামটাকেই পরিষ্কার করে নিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এরপরে আবারও এটাকে নিয়ে একইভাবে একটু চেলে পরিষ্কার করে নিচ্ছি।
এইভাবে করে চেলে নিলে বাদামের খোসাগুলো চারিদিকে উড়বে না, একই জায়গায় থাকবে এবং খুব সহজে এটা পরিষ্কার হয়ে যায়। তো দেখুন বাদামের খোসাটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর এই বাদামটাকে মাখানার সাথে নিয়ে নিয়েছি পুরোটাই। এরপর মিক্সিটা হালকা করে একটু ঘুরিয়ে বন্ধ করে আবার একটু ঘুরিয়ে নেব, যাতে বাদামটা পুরোপুরি গুঁড়ো না হয়ে যায়, একটু দানা দানা থাকে। তো দেখুন বাদামটা ও মাখানাটা কিছুটা গুঁড়ো হয়েছে, মাখানাটা খুব ভালো মতো গুঁড়ো হয়ে গেছে এবং বাদামেরও অর্ধেকটার বেশি পরিমাণে বাদাম গুঁড়ো হয়েছে এবং কিছু কিছু বাদাম এখানে গোটা গোটা রয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন কিছু কিছু বাদাম এখানে গোটা আছে। এরকম কিছু কিছু বাদাম যদি গোটা থাকে তাহলে এটা খাওয়ার সময় মুখে পড়লে টেস্টটা ভীষণই ভালো লাগবে। তো এইভাবে এটাকে একটু খুব ভালো করে রেডি করে নিলাম। তারপর ওই যে তিলটাকে ভেজে রেখেছি তিলটাও এর সাথে নিয়ে নেব। তো তিলটাও দেখুন হালকা ব্রাউন কালার করে ভেজেছি, এটাও খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। সব কিছুই আমাদের একটু ভালো করে ভেজে এটাকে ব্যবহার করতে হবে, কারণ এই রেসিপিটা অনেকদিন পর্যন্ত রাখা যায়। তার জন্য সব কিছু যদি ভেজে ঠিকঠাকভাবে রেসিপিটা তৈরি করা হয় তাহলে স্টোর করে এগুলো অনেকদিন পর্যন্ত রাখা যায় এবং প্রতিদিন একটা করে যে কেউ এগুলো খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। এবং বাচ্চারা স্কুলের টিফিনে একটা করে এগুলো তাদের দিতে পারেন যে কোনো টিফিনের সাথে, সেক্ষেত্রেও এটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর আমি গ্যাসে আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, তাতে দু চা চামচ পরিমাণে জল নিলাম। এই সাথে এখানে গুড় নিয়ে নিচ্ছি। তো গুড় এখানে আমি নিয়েছি পঁচাত্তর গ্রাম পরিমাণে। এখানে আমি হাফ কাপ পরিমাণে বাদাম নিয়েছি এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সাদা তিল নিয়েছি এবং এক মুঠো পরিমাণে মাখানা। ওই সাথে এখানে প্রায় পঁচাত্তর গ্রাম পরিমাণে গুড় নিয়েছি। এইরকম গুড় নিলে রেসিপিটা তৈরি করতে ভীষণই সুবিধা হবে। তো দেখুন এইভাবে গুড়টা পুরোটাই নিয়ে নিয়েছি। তারপর গুড়টাকে একটু খুব ভালো করে গলিয়ে নেব এবং এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তারপর এটাকে একটু খুব ভালো করে ফুটিয়ে নেব। এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নিলে এটা খুব চটজলদি রেডি হয়ে যাবে। এটাকে খুব বেশি তারের শিরা করার প্রয়োজন নেই, এটাকে একটু জাস্ট হালকা একটা তার বিশিষ্ট দেখা যাবে সেই সময় এটাকে গ্যাস অফ করে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। তো গুড়টা এখন খুব ভালো মতো গলে গেছে। এরপর এটাকে প্রায় দেড় মিনিট পর্যন্ত একটু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন এই জন্য আমি একটু হাই ফ্লেমে এটাকে খুব চটজলদি করে একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন গুড়টা এখন খুব ভালো মতো ফুটে এসেছে।
এইভাবে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর গ্যাসটা অফ করে নিয়ে এটাকে একটু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, যে কেউ আপনারা এটাকে বানিয়ে নিতে পারবেন এবং এটা খেতে ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল। তিলের সাথে বাদাম দিলে এবং তার সাথে গুড় দিলে তার টেস্টটা ভীষণই ভালো হয়। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন, এটাকে এইভাবে প্রায় দেড় মিনিট পর্যন্ত খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে নেবো আবার এক থেকে দেড় মিনিট পর্যন্ত, যাতে গুড়টা একটু হালকা ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর আবার একটা বাটি নিয়ে তাতে একটা এইভাবে স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে এই গুড়টা ছেঁকে নেব। গুড়ের সাথে অনেক সময় যে কালো কালো নোংরা থাকে, সেজন্য গুড়টা একটু ছেঁকে ব্যবহার করলে ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন স্ট্রেনারের মধ্যে কিছু কিছু কালো কালো দানা দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু গুড়ে অনেক সময় নোংরা থেকে যায়, সেজন্য গুড় সবসময় এইভাবে একটু ছেঁকে ব্যবহার করাই ভালো। তো দেখুন, পুরো গুড়টা পরিষ্কার করে এই স্ট্রেনারের মধ্যে নিয়ে ছেঁকে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন, এরপর স্ট্রেনারটাকে বাইরে রেখে দিচ্ছি। গুড়টা দেখুন, গুড়টা খুব ভালো মতো ফুটে গেছে এবং হালকা একটা তার দেখা যায়, এরকম পর্যায়ে গুড়টাকে রেডি করে নিয়েছি। এরপর এখানে ওই বাদামের গুঁড়োটা নিয়ে নিলাম। বাদামের গুঁড়োটা নেওয়ার পর গুড়টা এখানে দিয়ে দেবো। তো পুরো গুড়টা একেবারে দেবো না, পুরো গুড়টা দিয়ে দিলে এর পাকটা খুব ভালো মতো হবে না, সেজন্য অল্প করে দিয়ে প্রথমে এটাকে মেখে নেব। তারপর যদি প্রয়োজন হয় আবার কিছুটা গুড় মিশিয়ে নেব। তো ওই জন্য গুড়টা কিছুটা দিয়ে দিয়েছি। তারপর চামচে করে প্রথমে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা যেহেতু গুঁড়ো করা আছে তাই এটা খুব বেশি গুড় লাগবে না, খুব কম গুড় দিয়ে রেসিপিটা রেডি হয়ে যাবে। এবং বাদামের সাথে মাখানা গুঁড়ো করে দেওয়ার জন্য এর বাইন্ডিংটা খুবই ভালো হবে এবং এটা ঠান্ডা হওয়ার পর একদম খটখটে শক্ত হবে না, বেশ কিছুটা নরম থাকবে, খুব বেশি শক্ত হয়ে যাবে না। অনেক সময় নাড়ু তৈরির পর অনেকটা শক্ত হয়ে যায়, কিন্তু মাখানা দেওয়ার জন্য নাড়ুগুলো খুব বেশি শক্ত হবে না। তো দেখুন, এখানে গুড়টা আবারও একটু দিয়ে দিলাম। বাকি যে গুড়টা বাটিতে রয়ে গেলো এটা আর লাগবে না, তো এটা আমি পরে ব্যবহার করে নেব। তো এই গুড়টা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, এই পদ্ধতিতে যদি রেসিপি তৈরি করা হয় তাহলে একদম পারফেক্টভাবে রেসিপিটা তৈরি হবে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এইভাবে ক্রমাগত চামচে করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এটা এবার হাত দিয়ে নাড়াচাড়া করতে আর কোনো অসুবিধা হবে না। তো এরপর আমি হাতে করে নাড়ুগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, দেখুন এই গুড়টা রয়ে গেছে, এটা আর লাগবে না, এটাকে সাইডে রেখে দিলাম। এরপর আমি চামচটাকে এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর হাতে করে খুব ভালো করে এগুলোকে গোল গোল লাড্ডুর আকারে রেডি করে নিচ্ছি।
তো দেখুন, তার জন্য আমি হাতে করে আবার একটু খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপর এভাবে কিছুটা করে মিশ্রণ নেব আর হাতে করে এভাবে চাপ দিয়ে দিয়ে এগুলোকে একটু বেশ লাড্ডুর আকারে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, এরকমভাবে খুব বেশি পরিমাণে আপনারা রেসিপিটা তৈরি করে বড় বড় কন্টেনারে করে রেখে দিতে পারেন এবং খিদে পেলে প্রতিদিন একটা করে খেতে পারেন। এটা আমাদের শরীরের পক্ষে খুব ভীষণই উপকারী। তো দেখুন, এরপর আমি এগুলোকে এইভাবে করে গোল গোল করে লাড্ডুর মতো করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, একটা এখানে খুব ভালো মতো তৈরি হয়ে গেছে, ভীষণ পারফেক্ট মতো লাড্ডুগুলো রেডি হয়েছিল। তো এবার আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে বেশ কিছুটা পরিমাণে মিশ্রণ নিচ্ছি, তারপরে এভাবে একটু হাতে করে চাপ দিয়ে একটু গোল গোল করে লাড্ডুর মতো রেডি করে নেব। তো দেখুন, এখানে দুটো লাড্ডু রেডি হয়ে এসেছে। তো দেখুন, এখানে দুটো রেডি করে নিয়েছি। এইভাবে সবগুলোকে রেডি করে নিতে হবে। তো দেখুন, বেশ মিডিয়াম সাইজের লাড্ডুগুলো করেছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। এইরকমভাবে সমস্ত লাড্ডুগুলোকে রেডি করে নেব। তো দেখুন, এখন সবগুলো রেডি হয়ে গেছে। তারপর একটা প্লেটে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, বাদামগুলো কিছু কিছু গোটা ছিল বলে বাইরে থেকে বাদামগুলো দেখা যাচ্ছে এবং গুড়ের সাথে বাদাম নিলে তার টেস্টটা অসাধারণ হয় এবং এছাড়া তিল দেওয়ার জন্য তার টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন, এরপর একটু করে জায়গা করে সমস্ত লাড্ডুগুলো একই সাথে নিয়ে নিলাম। এরপরে আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাদামে ভরা ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা লাড্ডুর রেসিপি। খুব সহজেই এগুলো ভেঙে যাবে, একদমই খটখটে টাইপের শক্ত হবে না। এরকম ধরনের লাড্ডুর রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি, সবারই ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এইটা এবার ভেঙে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।